এই মধু লগনে,
भीगी भीगी रातों में
আরো কাছে আসো না।
फिर तुम आओ ना।
প্রিয় দর্শক, ঢালিউড সম্রাজ্ঞী শাবনূর আর ফেরদৌসের এই মধু লগনে গানটি নিশ্চয়ই শুনেছেন। তবে জনপ্রিয় এই গানটি কিন্তু আদনান সামির ভিগি ভিগি রাতোমে গান থেকে সম্পূর্ণ কপি করা। চলুন আজকে দেখব কোন ভার্সনটি সেরা।
মন চাই তোমাকে,
ऐसी बरसातों में
আসো না।
आओ ना।
শাবনূর ফেরদৌস অভিনীত এই গানটি ছিল বস্তির মেয়ে সিনেমায়। অন্যদিকে আদনান সামির বারসাত অ্যালবামের অন্যতম জনপ্রিয় একটি গান ভিগি ভিগি রাতোমে। এভাবে ভিডিওর মাঝে মাঝে দেখব এই গানটিতে করা শাবনূরের অসাধারণ কিছু ডান্স।
आ रही है तेरी यादें,
পেয়েছি তোমায় আপন করে,
दिल मेरा फिर बेकरार है।
চাই না আমি কিছু আর।
উপমহাদেশের জনপ্রিয় শিল্পী আদনান সামির কণ্ঠে কিন্তু অন্য এক ধরনের আধুনিকতার ছাপ রয়েছে। অন্যদিকে বাংলাদেশের গানটিতে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় শিল্পী কনক চাঁপা এবং অ্যান্ড্রু কিশোর। রেড এই লেহেঙ্গাটিতে শাবনূরকে কিন্তু লাল পরীর মতোই লাগছে, পাশাপাশি তার এক্সপ্রেশনও দেখার মতো ছিল।
সব কিছু থাকে,
खुली है ये बाहें,
তুমি যদি পাশে থাকো।
देखे ये निगाहें रास्ता तेरा।
বস্তির মেয়ে সিনেমাটিতে শাবনূরের নায়ক ফেরদৌস বাদেও আরো একজন ছিল, বলুন তো তার নাম কি?
ভালোবাসা দিয়ে
जरा मुस्कुरा के
আমাকে জড়িয়ে রাখো,
फिर से दिखा दे वही अदा।
প্রিয় দর্শক, আমার কাছে কিন্তু বাংলা হিন্দি উভয় ভার্সনই বেশ ভালো লেগেছে। আপনার কাছে কোন ভার্সনটি ভালো লেগেছে তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।